প্রিয়দর্শক এমন একটি দুরুৎ শরীফের কথা বলবো জীবনে একটিবার হলেও এই শরীফের আমলটি করবেন নবীজি সাল্লাহ আলহ্লাম ওয়াদা করে বলেছেন এই দুরুদ শরীফের আমলটি যদি আপনি করতে পারেন পৃথিবীর মধ্যে সবচেয়ে সুখী মানুষ আপনি হবেন কোনো কিছুর অভাব অনটন আপনাদের কাছে থাকবে না টাকা পয়সা ধন দৌলত মান সম্মান সব কিছু আল্লাহ রব্বুল আলমিন আপনাদেরকে দিবেন যারা অসুস্থ আছেন তাদেরকে আল্লাহ তালা সুস্থ করবেন এবং পৃথিবীর মধ্যে আল্লাহ আপনাকে সম্মানিত করে দিবেন আল্লাহ আকবর এবং এই পৃথিবী থেকে যখন আপনি চলে যাবেন তখন কবরের মধ্যে যাওয়ার পর নবীজিকে দেখে জিজ্ঞাসা করা হবে এই ব্যক্তি কে তখন নবীজিকে আপনি কবরের মধ্যে দেখে চিনতে পারবেন ইনশা কবরটা হবে খুবই ভয়ঙ্কর নবীজিকে যদি আপনি না চিনেন আপনার স্থান হবে জাহান নাম আর আপনি এই দুরুদ শরীফের আমলটা যদি করতে পারেন তাহলে অবশ্যই নবীজিকে কবরের মধ্যে দেখে চিনতে পারবেন এবং বলতে পারবেন ইনিই হচ্ছে আমার নবী বিশ্বনবী আখিরি নবী নবী মোহাম্মদ সাল্লাহ আলহ্লাম এত পাওয়ারফুল এই শ্রেষ্ঠ দুরুদ শরীফটা তাই আমি আপনাদেরকে এই শ্রেষ্ঠ দুরুদ শরীফের আমলটা সম্পর্কে বলে দিব কবরের মধ্যে আপনাদের কোনো ভয় থাকবে না এবং যেই হাসরের ময়দানে মানুষ হাহাকার হাহাকার করবে এই হাসরের ময়দানেও আপনাদের কোনো ভয় থাকবে না এবং হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আপনার হিসাবটা একেবারে সহজভাবে নিবে এই দুরুদ শরীফটা যদি আপনি পাঠ করতে পারেন দুরুদ শরীফের আমল করতে পারেন কিন্তু প্রিয় দর্শক একটি শর্ত হল শুধু দুরুদ পাঠ করলেই হবে না পাশাপাশি আপনাকে নবীজির সুনত এবং আল্লাহর ফরজ বিধানগুলো পালন করতে হবে দেখা গেল যে আপনি নামাজ পড়লেন না রোজা রাখলেন না হালাল হারাম বিবেচনা করলেন না শুধু দুরুদ পাঠ করলেন হাসরের ময়দানে আল্লাহ রবুল আলমিন আপনাকে ডাকবে ডাকার পর আপনার চেহারার দিকে তাকাবে এবং আমল নামার দিকে তাকাবে তাকে আল্লাহ রবুল আলমিন বলবে যাও বান্দা তোমাকে আমি ক্ষমা করে দিলাম তখন আর কোনো প্রশ্ন করবেন না এই দুরুদের উসিলায় আপনি বিনা হিসেবে হাসতে হাসতে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন ইনশা আল্লাহ যদি আল্লাহ দয়া দেন তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো অবশ্যই দুরুদ শরীফের আমল করবেন যে কোনো দূরত শরীফ পড়লেই তো লাভ কিন্তু এই দূরত শরীফটা পড়লেই স্পেশাল লাভ এটাই দুনিয়ার মধ্যেও আল্লাহ আপনাদেরকে সুখে রাখবে সম্মানিত করে দিবে যে সম্মানের জন্য সবাই পাগল যে সুখের জন্য সবাই পাগল কিন্তু জানে না যে মধ্যে যে সুখ আছে নবীজি ওয়াদা করে বলেছেন এই শরীফটা আপনি একবার পড়বেন আর সঙ্গে সঙ্গে আপনার নাম আপনার বাবার নাম আপনার ঠিকানা সহকারে নবীজির রোজা মোবারকে পৌঁছে দিবে এবং সঙ্গে সঙ্গে আপনার মর্যাদা আল্লাহতাল দশ গুণ বৃদ্ধি করে দিবেন এবং সঙ্গে সঙ্গে দশটির রহমত আপনার উপরে নাজিল হবে এবং দশটি গুনাহ আপনার ক্ষমা হয়ে যাবে এবং দশটি আল্লাহ তালা আপনাদের আমল নামার মধ্যে দিয়ে দিবেন তাই আমি আপনাদেরকে বলবো নবীজির মধ্যে বাংলাতে শতবার পড়বেন যদি দিনে পড়তে না পারেন তাহলে রাতে হলেও পড়বেন আর পড়তে মনে না থাকলে কোনো সমস্যা নেই যখনই মনে হবে তখনই আপনি এই দুরুৎসরীফের শরীফের আমলটি করবেন ছোট্ট একটি ঘটনা আমি আপনাদেরকে বলবো দুরু শরীফের যে কি পাওয়ার তারপরে আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে বাংলাতে দুরুৎ শরীফটা লিখে দিব ছোট্ট দুরোটি আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাল্লাহ তো ঘটনাটি হলো একজন বালক যুবক হজের মধ্যে গিয়ে তিনি সব জায়গার মধ্যে শুধু শরীফ পড়ছেন বড় একজন আলেম শিবলি তিনি বলল হে বালক তুমি সব জায়গার মধ্যে দুরুৎ শরীফ পড়ছ হজের মধ্যে অন্যান্য দোয়াগুলি আছে তুমি কি সেই দোয়াগুলো পারো না সে বালক বলল হুজুর আমি সব দোয়া পারি তারপরও আমি দুরুদ শরীফ পড়ি হুজুর বলল কেন পড়ো বালক আমাকে বলো তখন সে বালকটি বলল হজুর আপনি তো জামানার সবচেয়ে বড় আলেম এবং ভালো লোক এজন্য আপনার কাছে বলছি আমি দুরুদ শরীফের যে পাওয়ার যে শক্তি দেখেছি অন্য কোনো কিছুর মধ্যে আমি এত শক্তি এত পাওয়ার দেখিনি তখন সেই বালকটিকে হুজুর বলল আচ্ছা বলো তো দেখি দুরুৎ শরীফের মধ্যে তুমি কেমন শক্তি কেমন পাওয়ার দেখেছ তিনি বলল অর্থাৎ সেই বালকটি বলল আমার বাবার সঙ্গে আমি হজর মৌসুমের সময় কাফেলার সঙ্গে আমরা হজ করতে আসতেছিলাম আসার সময় পথি মধ্যে আমার বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে গেল অসুস্থ হয়ে যাওয়ার পর আমাদের যাত্রা বিরতি করলো সেখানে আমরা অবস্থান করলাম আমার আব্বু অসুস্থ দেখে তো আমার আব্বু অসুস্থ দিনের দিন এবং সময় সময় বাড়তেই আছে এজন্য আমাদের কাফেলার মধ্যে আমাদের সঙ্গে যারা ছিল এক দলের মধ্যে তারা বলল হে বালক তুমি তোমার আব্বুর খেদমত করো সুস্থ হলে তুমি রাস্তা দিয়ে চলে এসো আমরা চলে যাই মক্কাতে হজ করার জন্য তোমরা আস্তে আস্তে আসো তখন সে বালক বলল আমাদের কাফেলার লোকগণ সবগুলো চলে গেল। এবং আমি আমার আব্বুর খেদমত করছিলাম হঠাৎ করে আমার অসুস্থ আরো বেড়ে যায় এবং হঠাৎ করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায় মারা যায় তারপর আমি দেখলাম হুজুর আমার বাবার চেহারাটা কালো কুচকুচে হয়ে গিয়েছে বিগড়ে গিয়েছে খারাপ হয়ে গিয়েছে আমি দুশ্চিন্তায় পড়ে গেলাম হায়রে এমন একটি জায়গার মধ্যে মরুভূমির মধ্যে আমার আব্বুর এই অবস্থা আশেপাশে কোনো মানুষও নেই যদি কোনো মানুষ দূর থেকে এসে দেখে আমার আব্বুকে এভাবে খারাপ চেহারা হয়ে গেছে বিকৃত কালো হয়ে গেছে চেহারাটা তখন মানুষ কি মনে করবে তখন তিনি অর্থাৎ বালকটি কান্না করতে করতে বাবার চেহারার মধ্যে কাপড়টা দিয়ে ঘুরে কান্না করতে করতে সেই জায়গার মধ্যেই মনের অজান্তে ঘুমিয়ে গেছে তিনি বললেন অর্থাৎ বালকটি বলল আমি ঘুমের মধ্যে দেখলাম একজন সাদা যুগবার সাদা পরে আমার আব্বুর কাছে আসলো আসার পর আমার আব্বুর কাপড়টা মুখের থেকে দূর করলো সরানোর পরে আমার আব্বুর বিকৃত চেহারাটা খারাপ কালো চেহারাটা তিনি তার মধ্যে তার হাতটাকে মুছে দিলেন হাতটাকে বুলিয়ে দিলেন মুছে দিলেন মুছে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আব্বার চেহারাটা নূরে নূরান্বিত হয়ে গেল সুন্দর হয়ে গেল চোখ ঝলমল করতে ছিল তখন আমি স্বপ্নের মধ্যেই বললাম আপনি কে তিনি চলে যাচ্ছিলেন আমি পিছনের দিক দিয়ে গিয়ে বললাম আপনি কে বলে যান না হয় আপনাকে ছাড়বো না কারণ এমন কঠিন সময়ের মধ্যে আমরা বিপদের পরে গিয়েছি আর আপনি আসলেন এসে আমার বাবাকে সাহায্য করলেন আমার আবার চেহারাটাকে আপনি সুন্দর করে দিলেন আপনি কে আপনার পরিচয় আমি জানতে চাই তখন তিনি বললেন অর্থাৎ ওই সাদা জুব্বা পাগড়ি পরা তিনি বললেন আমি আর কেউই নই আমি হলাম বিশ্ব নী আখিরি নবী মোহাম্মদ তিনি বললেন আপনি কেন এসেছেন ইয়া আলহ্লাম আপনি নিজে চলে এসেছেন কেন আল্লাহ রাসুল তখন বললেন স্বপ্নের মধ্যে তোমার বাবা দৈনিক দিনে এক শতবার দুরুৎ শরীফ পরে রাতে একশতবার দুরুৎ শরীফ পরে আজকের দিনেরটা আমি পেয়েছি কিন্তু রাতেরটা পাই না ফেরেস্তাদেরকে জিজ্ঞাসা করলাম ফেরেস্তা তখন বলল আপনার সেই আশেক আপনার ভক্ত যে দুরুদ শরীফ পাঠ করে আপনার উম্মত সে তো খুব বিপদের মধ্যে আছে দুনিয়ার মধ্যে ভালো আমল করে না এজন্য চেহারাটা পাল্টে গিয়েছিল বিগড়ে গিয়েছিল এজন্য রাতের দুরুদটা সে পাঠাতে পারে না এজন্য আপনার আব্বু বিপদের মধ্যে পড়ে গিয়েছে ভালো ছিল না তারপরও শরীফটা পড়তে কখনো ভুলেনি তার জন্য আমি রজা থেকে চলে এসেছি আমার আমার প্রিয়কে উপকার করার জন্য সাহায্য সহযোগিতা করার জন্য আল্লাহ তারপরে আল্লাহ রসুল সাল্ল আলহ্লাম চলে গেলেন এরপর সেই যুবক বলল যে হুজুর আমি এরপর থেকে বুঝতে পারলাম দুরুদের মধ্যে যে কি ফজিলত কি বরকত এরপর থেকে আমি দুরুদ শরীফ পাঠ করি প্রিয় দর্শক এখন কথা হলো যে কোন দুরুদ শরীফ পাঠ করলে আপনার মর্যাদা বেড়ে যাবে সওয়াব পাবেন আজকে যে দুরুদ শরীফটা আমি আপনাদেরকে শিখিয়ে দিব এটা এক শতবার হলেও কমপক্ষে জীবনে পড়বেন যদি পারেন প্রতিদিন পড়বেন যদি না পারেন আপনার যখনই মনে চাইবে তখনই এই দুরুদ শরীফটা পড়বেন প্রিয় দর্শক আর সেই দুরুদ শরীফটা হলো

খুবই পাওয়ারফুল একটি দূরত আপনারা প্রতিদিন এক শতবার করে হলেও পড়বেন যে কোনো সময় মনে চাইলে এই দূরতটি পাঠ করবেন টাকা পয়সা ধন সম্পদ আপনার চতুর্দিক থেকে আল্লাহ রব্বুল আলমিন আপনাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও আজকের ভিডিওটি দেখে এই দূরদের আমল শিখে করতে পারে আল্লাহ রবুল আলমিন আমাদের সকলকে এই দুরুদের আমল নিয়মিত করার তৌফিক দান করুন আমিন